2021 সালে বর্ষাকালে শিলিগুড়ি থেকে দুইজন কলেজ পড়ুয়া রুদ্র আর সৌম্য ছোট্ট একটা অ্যাডভেঞ্চার ট্রিপে বের হয়। আর সেই ঘাটের কাছে বাঁধা থাকতো একটা বড় পুরনো নৌকা। রুদ্র আর সৌমুখ গাইড ছাড়াই নদীর পাশে পৌঁছে যায় আর দেখে সেই নৌকা সত্যি আজও বাঁধা, ভাঙাচোরা, কিন্তু তবুও ভেসে আছে। জলের ধারে দাঁড়িয়ে তারা হাসছিল, ছবি তুলছিল। তখন ছাউনির নিচ থেকে এক অদ্ভুত আওয়াজ এলো। একটা গলা যেন কেঁদে বলছে, ফিরে যা। প্রথমে তারা ভেবেছিল বাতাসে কোনো শব্দ, কিন্তু ওই আওয়াজটা যেন সরাসরি তাদের কানের কাছে এসেছিল। আর তারপর শুরু হয় ভয়ঙ্কর কাহিনী। রুদ্র বলল, চল একবার উঠে দেখি ছাউনিটার নিচে কি আছে। নৌকার ডেকটা কর্কশ কাঠের, জায়গায় জায়গায় ফাটল। ছাউনির নিচে ছিল একটা ছোট্ট ঘর, দরজা খোলা। ঘরের ভিতর একটা ভাঙা লণ্ঠন, কিছু ছেঁড়া চাদর আর এক কোনায় এক কালো ট্রাঙ্ক। সৌমুখ ট্রাঙ্ক ছুঁতে যাবে এমন সময় রুদ্র ঠেকায়, এমনিতেই অদ্ভুত অনুভূতি হচ্ছে, থাক না। কিন্তু ট্রাঙ্ক থেকে তখন এক ঠান্ডা বাতাসের ঝাপটা বেরিয়ে এলো। ঘরের মধ্যে তাপমাত্রা এক লাফে কমে গেল। ট্রাঙ্কের ভিতরে কিছু ছিল না, কিন্তু তারা যে ভুল করেছিল সেটা তারা বুঝতে পারে রাত 12টার পর। ছাউনির নিচে তখন শোনা যায় পায়ের শব্দ, কেউ যেন ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। কিন্তু ওপরে তো কেউ ছিল না। পরদিন এক মাঝির থেকে তারা জানতে পারে এই নৌকায় বছর দশেক আগে এক পরিবার ট্রিপে এসেছিল। মা, বাবা আর তাদের 14 বছরের মেয়ে। হঠাৎ মেয়েটি নৌকার ছাউনির নিচে থেকে নিখোঁজ হয়ে যায়। খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায় নদীর পানির নিচে। মুখটা পাথরের মতন শক্ত হয়ে গেছিল। মাঝি বলল, মাধবীর ছাউনি নিচে সময় থেমে গেছে বাবু, ওই ঘরটায় গেলে যেটা তোমরা খুলে ফেলেছ, মেয়েটার কান্না আবার শোনা যায়। রাতে ঘুমের মাঝে সৌমকের দম আটকে আসছিল। রুদ্র তাকে জাগিয়ে দেখে ওর চোখ পুরো সাদা। ও হেঁটে চলে যাচ্ছে ছাউনির নিচে ট্রাঙ্কের দিকে। রুদ্র টেনে টুনে থামায় তাকে। সৌমকের মুখ দিয়ে তখন বেরোচ্ছে মেয়েটার গলা,
আমায় বন্ধ করে দিয়েছিল ওরা, এবার আমার পালা।
রুদ্র বুঝতে পারে সৌম্যকে ওখানে নিয়ে গিয়ে সে ভুল করেছে। নৌকার অভিশাপ জেগে উঠেছে, তাদের ফিরতেই হবে এখন। ছাউনির নিচ থেকে বেরোতে তারা দেখে পুরো নৌকা নদীর মাঝখানে চলে এসেছে। বাঁধা ছিল পাড়ে, অথচ এখন ঘন কুয়াশার মাঝে চারপাশে শুধু জল। সৌমুখ তখন আর হুঁশে নেই। রুদ্র লণ্ঠনটা নিয়ে ছাউনির নিচে আবার নামে। ট্রাঙ্কটার ভিতরে সে এবার পায় একটা পুরনো ডায়েরি, সেই মেয়েটার লেখা। আমার গলা কেউ শোনে না, ওরা বলে আমি পাগল, কিন্তু আমি জানি বাবা আমাকে বন্ধ করে দিয়েছিল, কারণ আমি ওদের সত্যি দেখে ফেলেছিলাম। শেষ পৃষ্ঠায় লেখা ছিল, যে এই ডায়েরি পড়বে তাকে আমি মুক্তি দেব, বাকিরা থাকবে ছাউনির নিচে। রুদ্র ডায়েরিটা জলে ছুঁড়ে ফেলে আর সৌমুখের দিকে এগোয়। ঠিক সেই মুহূর্তে সৌমুখের চোখ খুলে যায়। তারা দেখে নৌকাটা আবার ধীরে ধীরে পাড়ের দিকে আসছে। ওরা কোনোভাবেও বেঁচে ফিরেছিল, কিন্তু এরপর সৌমুখ আর স্বাভাবিক নয়। সে ঘুমাতে গেলেই ছাউনির নিচে কেউ বসে আছে, ডাকে আমাকে। আজও কেউ যদি মাধবীর নৌকা দেখতে পায়, দয়া করে ছাউনির নিচে যেও না, কারণ কিছু দরজা একবার খুললে আর বন্ধ হয় না।